হিন্দু সনাতন ধর্ম আমাদের গর্বের ধর্ম। হিন্দু সনাতন ধর্ম অন্য কোনো ধর্মকে ছোট করে না, কিন্তু আমাদের কাছে হিন্দু ধর্ম সর্বশ্রেষ্ঠ ধর্ম। কলিযুগে আমাদের প্রভু পরম আরাধ্য শ্রীকৃষ্ণ অবতার নিয়েছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে। এক সনাতন ধর্মে বিশ্বাসী ধার্মিক ব্রাহ্মণ ছিলেন। তিনি ধর্মনিষ্ঠ জীবনযাপন করতেন আর তীর্থ ভ্রমণ করতেন। তার আরাধ্য দেবতা ছিল বালক গোপাল। তিনি কখনো বাল গোপালের কাছে সেবা নিবেদন না করে নিজে কিছু খেতেন না। তিনি নিজের জন্য যে খাবার রান্না করতেন সেই খাবার আগে গোপালকে নিবেদন করতেন, তারপর নিজে খেতেন। একবার তিনি নবদ্বীপে এসে জগন্নাথ মিশ্রের ঘরে অতিথি হিসাবে আশ্রয় নিয়েছিলেন। এই জগন্নাথ মিশ্র ও শচী দেবীর পুত্র ছিলেন নিমাই। ওই ব্রাহ্মণ যথারীতি নিয়ম মেনে ভোগ রান্না করলেন জগন্নাথ মিশ্রের ঘরে। তারপর ঘরের মধ্যে বাল গোপালের কাছে ভোগ নিবেদন করার উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণ শুরু করলেন চোখ বন্ধ করে। হঠাৎ তিনি দেখলেন তার নিবেদন করা খাবার বালক নিমাই বসে খাচ্ছে। ওই ব্রাহ্মণ ভাবলেন, যেহেতু বালক নিমাই খাবারটি খাওয়া শুরু করেছে, তাই খাবারটি উচ্ছিষ্ট হয়ে গেছে, এই খাবার আর নিবেদন করা যাবে না। এই সময় জগন্নাথ মিশ্র অনুরোধ করলেন ব্রাহ্মণের কাছে যে, আমি রান্নার সমস্ত সামগ্রী আপনার কাছে জোগাড় করে দিচ্ছি, আপনি দয়া করে দ্বিতীয়বার রান্না করুন। যথারীতি নিয়ম মেনে ব্রাহ্মণ পুনরায় দ্বিতীয়বার রান্না করলেন এবং ঘরের দরজা বন্ধ করে বালগোপালের উদ্দেশ্যে ভোগ নিবেদন করতে শুরু করলেন। যখনই তিনি চোখ বুজে মন্ত্র পড়ছিলেন, সেই সময় নিমাই কোথা থেকে এসে ঘরের মধ্যে প্রবেশ করে ভোগ খেতে শুরু করল। ব্রাহ্মণ আবার ভাবলেন যে তার রান্না করা ভোগ আবার উচ্ছিষ্ট হয়ে গেল, আর এই ভোগ বালগোপালকে নিবেদন করা যাবে না। ব্রাহ্মণ খুব হতাশাগ্রস্ত হয়ে পড়লেন। আজকে আর বোধ হয় ঈশ্বরকে ভোগ নিবেদন করতে পারবেন না তিনি। এই সময় জগন্নাথ মিশ্র পুনরায় ব্রাহ্মণকে অনুরোধ করলেন যে তিনি সমস্ত কিছু জোগাড় করে দিচ্ছেন, ব্রাহ্মণ যেন রান্না করে নিজের ঈশ্বরকে ভোগ নিবেদন করে। আর এর সাথে জগন্নাথ মিশ্র ব্রাহ্মণকে কথা দিলেন যে এবার তিনি গোপালকে কোনো এক ঘরের মধ্যে দরজা দিয়ে আটকে রাখবেন। জগন্নাথ মিশ্রের অনুরোধে ব্রাহ্মণ তৃতীয়বার রান্না করলেন। রান্না সম্পূর্ণ করার পর ব্রাহ্মণ যখন ওই গোপালকে ভোগ নিবেদন করতে গেলেন, সেই মুহূর্তে ভগবান নিমাই বাড়ির সকলকে ঘুম পাড়িয়ে দিয়ে ব্রাহ্মণের ভোগ খেতে শুরু করলেন। এই ঘটনায় ব্রাহ্মণ কিছুটা আশ্চর্য হলেন এবং উত্তেজিত হয়ে পড়লেন। তিনি ভাবলেন যে যখন আজকে গোপালকে ভোগ নিবেদন করতে পারলাম না, তাই আজকে আমিও উপবাস পালন করব, আমিও আজকে কিছু খাবো না। এই মুহূর্তে ভগবান নিমাই তার কৃষ্ণরূপ দর্শন করালেন ব্রাহ্মণকে।
তিনি বললেন, হে ব্রাহ্মণ, আমি সেই দ্বাপর যুগের মাতা যশোদার পুত্র বালক গোপাল। দ্বাপর যুগেও আমি তোমার সাথে এই একই রকম লীলা করেছিলাম। আমি তোমার ভক্তি ও নিবেদনে তুষ্ট, তাই আমি তোমাকে এই রূপ দর্শন করালাম আর নিজের হাতে তোমার তৈরি করা ভোগ গ্রহণ করলাম। তবে তুমি কিন্তু এই কথা কখনো কাউ তবে তুমি কিন্তু এই কথা কখনো কাউকে বলবে না। ভগবানের দর্শন পেয়ে ব্রাহ্মণ অত্যন্ত খুশি হলেন এবং তিনি কৃষ্ণ প্রেমে আপ্লুত অভিভূত হয়ে পড়লেন। বন্ধ দরজার মধ্যে তিনি নাচতে শুরু করলেন আনন্দে। তিনি বলতে লাগলেন, ভগবানের অপার লীলা, আমার জীবন ধন্য হয়ে গেল ভগবানকে দর্শন করে। সকলের কাছে অনুরোধ, ভিডিওটির শেষে সকলে আপনারা মুখে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ।